হ্যালো বন্ধুরা, how are you? This is Kakuli ma'am, welcome to our YouTube channel Shishuder Pathshala. Shishuder Pathshala চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বাচ্চারা, সবাই কেমন আছো? জি ম্যাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
Yes ma'am, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
I am also fine, আমিও বেশ ভালো আছি। ঠিক আছে, সবাই এবার বসে পড়ো। জি ম্যাম। দেখো, আমরা আগের দিন ক্লাসে নাউন বা প্রোনাউনের কেস শিখেছিলাম, তাই না? জি ম্যাম।
Yes ma'am.
আজকে আমরা শিখবো নাউন বা প্রোনাউনের নাম্বার। খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, বুঝতে না পারলে বলবে, কেমন? জি ম্যাম। দেখো, নাম্বারের বাংলা হচ্ছে বচন। এখন প্রশ্ন হলো, এই বচন কি? আজকের ক্লাসে আমরা সেটাই শিখব, বচন কি, বচন কয় প্রকার, এই সমস্ত কিছু আজকে আমরা ডিটেলসে শিখব, কেমন? জি ম্যাম।
Yes ma'am.
তাহলে চলো শুরু করি। দেখো, সবার প্রথমে আমরা দেখব what is the definition of number, মানে এই বচন কাকে বলে। দেখো, বচন বলতে কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা বোঝানোর জন্য নাউন বা প্রোনাউনের যে রূপের পরিবর্তন হয় তাকেই নাম্বার বা বচন বলে। দেখো, যদি আমরা আরো সহজভাবে বলতে চাই তাহলে বচন বলতে কোনো নাউন বা প্রোনাউনের গণনাকেই বচন বলা হয়। I hope এবার বুঝতে পারলে। জি ম্যাম, বুঝতে পেরেছি। তাহলে বলো ম্যাম, কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা বোঝানোর জন্য নাউন বা প্রোনাউনের যে রূপের পরিবর্তন হয় তাকে আমরা বচন বলি। Very good. এবার শম্পা তুমি বলো। ম্যাম, কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা বোঝানোর জন্য নাউন বা প্রোনাউনের যে রূপ ব্যবহার হয় তাকে আমরা নাম্বার বা বচন বলি। একদম ঠিক। চলো এবার আমরা শিখব টাইপস অফ নাম্বার। দেখো, প্রথমত এই নাম্বারকে আমরা দুভাগে ভাগ করব, একটি হলো নিউমেরিক্যাল আর একটি হলো গ্রামাটিক্যাল। এই নিউমেরিক্যাল বা সংখ্যাসূচক নাম্বারকে আবার তিন ভাগে ভাগ করা যায়। Number one cardinal number, number two ordinal number এবং নাম্বার থ্রি MULTIPLICATIVE NUMBER. এবং অন্যদিকে ওই গ্রামাটিক্যাল নাম্বারকে দু ভাগে ভাগ করা যায়, একটি হলো সিঙ্গুলার আর একটি হলো প্লুরাল। তাহলে চলো এবার আমরা সমস্ত নাম্বারকে একে একে ভালো করে জেনে নিই। জি ম্যাম। ম্যাম একটু সহজভাবে বোঝাবেন। ঠিক আছে শম্পা, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। চলো তাহলে কি বললাম, নিউমেরিক্যাল নাম্বারকে তিনটি ভাগে ভাগ করা যায়, একটি হলো কার্ডিনাল নাম্বার, একটি হলো অর্ডিনাল নাম্বার আর একটি হলো MULTIPLICATIVE NUMBER. এবার দেখবো এই কার্ডিনাল নাম্বার মানে অঙ্কবাচক সংখ্যা কাকে বলে। দেখো, কার্ডিনাল নাম্বার যদি খুব সহজভাবে বলতে চাই তাহলে গণনার জন্য যে সমস্ত স্বাভাবিক সংখ্যা আমরা ব্যবহার করি সেগুলিই হলো কার্ডিনাল নাম্বার। যেমন one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, এই সমস্ত সংখ্যা সেগুলো আমরা অঙ্কের ভাষায় লিখি কিংবা ইংরেজিতে স্পেলিং করে লিখি, যেমনই লিখি না কেন এই গণনার জন্য আমরা যে এই সমস্ত সংখ্যা ব্যবহার করি সেগুলি সব কার্ডিনাল নাম্বার। বুঝতে পারলে?
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
জি ম্যাম, বুঝতে পেরেছি। এবারে দেখো অর্ডিনাল নাম্বার মানে পূরণবাচক বা ক্রমবোধক সংখ্যা কাকে বলে। দেখো কোনো সংখ্যার ক্রম মানে কোনো সংখ্যার অবস্থান বোঝাতে আমরা যে সমস্ত শব্দগুলি ব্যবহার করি তাকে বলা হয় অর্ডিনাল নাম্বার। যেমন আমরা বলি না ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই যে কোনো অবস্থান বোঝাতে এই যে সমস্ত শব্দগুলো ব্যবহার হয় সেগুলো কি সব অর্ডিনাল নাম্বার। আশা করি বুঝতে পারলে। এইবার এই কার্ডিনাল নাম্বার আর এই অর্ডিনাল নাম্বার ছাড়া আর যে সমস্ত সংখ্যা যে কোনো পরিমাণ ইত্যাদিকে বোঝায় তাকে আমরা কি বলবো? MULTIPLICATIVE NUMBER বলবো। যেমন ধরো আমরা বলি না যে সিঙ্গেল, ডাবল, ফুল, হাফ, বিভিন্ন আমরা ফ্র্যাকশন ব্যবহার করি, half, one third, one fourth, এই সমস্ত শব্দগুলি হলো MULTIPLICATIVE NUMBER. আশা করি এই পর্যন্ত কারো কোনো অসুবিধা নেই। জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে তাইবা তুমি বলো how many types of numbers present in English? Ma'am, নাম্বারকে আমরা প্রথমত দুই ভাগে ভাগ করতে পারি, একটি হলো নিউমেরিক্যাল আর একটি হলো গ্রামাটিক্যাল। এই নিউমেরিক্যাল নাম্বারকে আমরা তিনটি ভাগে ভাগ করি, কার্ডিনাল নাম্বার, অর্ডিনাল নাম্বার এবং MULTIPLICATIVE NUMBER. আর গ্রামাটিক্যাল নাম্বারকে দু ভাগে ভাগ করা যায়, একটি হলো সিঙ্গুলার আর একটি হলো প্লুরাল। তাহলে সজল, এবার তুমি বলো অর্ডিনাল নাম্বার কাকে বলে?
ম্যাম, কোনো নাউন বা প্রোনাউনের ক্রম মানে কোনো নাউন বা প্রোনাউনের অবস্থান বোঝাতে যে শব্দ আমরা ব্যবহার করি সেগুলিকে অর্ডিনাল নাম্বার বলা হয়, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ ইত্যাদি।
ঠিক আছে, তোমরা ভালোই বুঝতে পেরেছো। চলো এবার আমরা গ্রামাটিক্যাল ভাগ দুটি দেখে নিই, মানে সিঙ্গুলার এবং প্লুরাল, এই দুটি ভাগ এবার দেখে নিই। জি ম্যাম।
Yes ma'am.
দেখো সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, মানে যখন কোনো নাউন বা প্রোনাউন কোনো একটি ব্যক্তি বা বস্তুকে বোঝাবে তখন নাউন বা প্রোনাউনের সেই রূপকে কি বলা হবে? Singular number. আর যখন কোনো নাউন বা প্রোনাউন একের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে তখন সেই নাউন বা প্রোনাউনের রূপকে আমরা কি বলবো? plural number, মানে বহু বচন। এবার একটা বিষয় খেয়াল করো, এই যে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম মানে এক বচন এবং বহু বচন, আমাদের যতগুলি পার্টস অফ স্পিচ আছে তার ভিতরে নাউনের সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম হয়, প্রোনাউনের সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম হয়, এবং খুব কম মানে খুব রেয়ার দুটো একটা ভার্বের সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম হয়। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারলে। জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
চলো এইবার আমরা এই সিঙ্গুলার থেকে প্লুরাল করার কিছু রুলস শিখব। জি ম্যাম। দেখো কোনো সিঙ্গুলার থেকে প্লুরাল করার একদম সাধারণ নিয়ম হচ্ছে সিঙ্গুলার নাম্বারের সঙ্গে এস যোগ করে প্লুরাল করা। যেমন ধরো পেন, পেন মানে কি? কলম। তাহলে পেন মানে একটি কলম বোঝাচ্ছে, সিঙ্গুলার বোঝাচ্ছে। এখন আমরা এই পেনকে যখন প্লুরাল করব তাহলে এস যোগ করে পেনস মানে অনেকগুলো কলম বোঝাচ্ছে। ঠিক তদ্রূপ দেখো বুক, বুক মানে একটি বই, এই বুকের সঙ্গে আমরা যেই এস যোগ করে দেবো কি হয়ে যাবে? বুকস, মানে অনেকগুলো বই। যেমন ধরো পেন্সিল, পেন্সিল সিঙ্গুলার, এই পেন্সিলের সঙ্গে এস যোগ করে দিলে কি পেন্সিলস, মানে অনেকগুলো পেন্সিল বোঝাচ্ছে। যেমন ধরো ডগ, ডগ মানে একটি কুকুর, এই ডগের সঙ্গে আমরা যখন এস যুক্ত করে দেবো কি হবে? ডগস, মানে অনেকগুলো কুকুর। তাহলে এইভাবে সিঙ্গুলারের সঙ্গে এস যুক্ত করে প্লুরাল করা হয়। বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি। এবার দেখবো নাউনের সঙ্গে কিভাবে ইএস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল করা হয়। দেখো ভালো করে শোনো, যখন কোনো noun S, double S, S H, C H, X কিংবা জেড দিয়ে শেষ হবে, তার সঙ্গে আমরা ইএস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল করব। ভালো করে এক্সাম্পলগুলো লক্ষ্য করো। বাস এস দিয়ে শেষ, তাহলে বাস সিঙ্গুলার থেকে প্লুরাল করলে কি হবে? বাসেস। যেমন ধরো গ্রাস, গ্রাস ডবল এস দিয়ে শেষ, এই সিঙ্গুলার থেকে প্লুরাল করলে কি হবে? গ্রাসেস। ডিশ এস এইচ দিয়ে শেষ, সিঙ্গুলার থেকে প্লুরাল করলে কি হবে? ডিশেস। যেমন ধরো ব্রাঞ্চ মানে শাখা, ব্রাঞ্চ কি সিএইচ দিয়ে শেষ, তাহলে এটা সিঙ্গুলার থেকে প্লুরাল করলে কি হবে? ইএস যুক্ত করে প্লুরাল হবে ব্রাঞ্চেস। যেমন ধরো বক্স মানে বাক্স, বাক্স কি দিয়ে শেষ? এক্স দিয়ে শেষ, তাহলে সিঙ্গুলার থেকে প্লুরাল করলে কি হবে? ইএস যুক্ত করে বক্সেস। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে সিএইচ থাকে এবং সেই সিএইচ এর উচ্চারণ যদি কয়ের মতো হয়, তবে ইএস না হয়ে তখন কিন্তু শুধুমাত্র এস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে। আর যদি ওই সিএইচ এর উচ্চারণ চয়ের মতো হয় তবে ইএস যুক্ত হবে। যেমন ধরো চার্চ মানে গির্জা, C H U R C H church, এই সিএইচ এর উচ্চারণ কি চয়ের মতো হচ্ছে, তাহলে এখানে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে কি করতে হবে? ইএস যোগ করে প্লুরাল করতে হবে। আবার উল্টো দিকে ধরো monarch, M O N A R C H, monarch মানে রাজা, এই মনার্কের শেষে সিএইচ, এই সিএইচ এর উচ্চারণ কি কয়ের মতো হচ্ছে, তাহলে সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় ইএস না হয়ে শুধু এস হবে। বুঝতে পারলে? জি ম্যাম।
Yes ma'am.
আবার দেখো, যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ও থাকে কিন্তু সেই ও এর আগে আবার একটি ভাওয়েল থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় এস যুক্ত হবে। যেমন ধরো radio, R A D I O, radio, এই রেডিও শেষে বর্ণ কি? শেষের বর্ণ ও, কিন্তু ও এর আগে একটি ভাওয়েল আছে, সেই জন্য সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় কি হবে? শুধু এস যুক্ত হবে, রেডিও থেকে রেডিওজ। কিন্তু যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ও থাকা সত্ত্বেও ও এর আগে যদি একটি কনসোনেন্ট থাকে, তবে তখন কিন্তু এস না হয়ে সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় ইএস যুক্ত করতে হবে। For example mango, M A N G O, mango, mango মানে আম, এখানে ম্যাঙ্গোর শেষের লেটারটা কি? ও, কিন্তু ও এর আগে কি আছে? একটি জি আছে, জি হচ্ছে কনসোনেন্ট, এই জন্য এখান এই ম্যাঙ্গোকে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হলে ইএস যুক্ত করে করতে হবে, তাহলে ম্যাঙ্গো থেকে ম্যাঙ্গোজ।
আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারলে। জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
এবার আমরা দেখব যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে অয় থাকে তাহলে সেটা সিঙ্গুলার থেকে প্লুরাল করার কি নিয়ম। দেখো, যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে অয় থাকে কিন্তু অয়ের আগে একটি ভাওয়েল থাকে, তবে শুধুমাত্র এস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে। ফর এক্সাম্পল বয়, বয় মানে বালক, বয়ের শেষে লেটার কি অয়, অয়ের আগে একটি ভাওয়েল আছে, তাহলে শুধুমাত্র এস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল হবে। যেমন বয় থেকে বয়েজ, টয় থেকে টয়েজ, ডে থেকে ডেজ, ডঙ্কি থেকে ডঙ্কিজ। বুঝতে পারলে? কিন্তু যদি এর ঠিক উল্টোটা হয়, মানে কোনো সিঙ্গুলার নাউনের শেষে অয় আছে কিন্তু অয়ের আগে একটি কনসোনেন্ট থাকে, তাহলে সেই অয়টা উঠে গিয়ে অয়ের স্থানে আই বসবে, তারপর তার সঙ্গে ইএস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে। For example baby, B A B Y, baby, baby মানে বাচ্চা। এখন বেবির স্পেলিং হচ্ছে কি B A B Y, last লেটারটা অয়, কিন্তু অয়ের আগে একটি কনসোনেন্ট আছে, সেই জন্য অয়ের স্থানে অয়টা উঠে গিয়ে আই বসবে, তারপর ইএস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল করা হবে। ঠিক আছে? দেখো baby, B A B Y baby, তাহলে সিঙ্গুলার, এই বেবি থেকে babies, B A B I E S babies. Army, A R M Y army, army থেকে armies, A R M I E S armies. City, city থেকে cities, C I T Y city, এই সিটির ওয়াই উঠে গিয়ে আই বসবে, তাহলে C I T I E S, city থেকে সিটিজ। আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারলে। জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে আজকে এই পর্যন্ত। এই সিঙ্গুলার থেকে প্লুরাল করার আরো কিছু নিয়ম আমরা নেক্সট ক্লাসে শিখব। আজকের পড়াটা বাড়িতে সবাই ভালো করে তৈরি করে নেবে, কেমন? জি ম্যাম।
Yes ma'am.
তাহলে যাও, আজকে ছুটি।
হুররে, ছুটি।
কি আনন্দ, ছুটি আজকে। তো ঠিক আছে, তোমরা বন্ধুরা যারা আমাদের ক্লাসটা দেখছিলে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে এবং নিজে যতটা শিখলে ততটা অন্য কাউকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবে, এবং এরকম ভিডিও আরো পেতে আমাদের চ্যানেল shishuder pathsala, এই shishuder pathsala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সঙ্গে সঙ্গে বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে থাকো। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Bye bye.